ল্যা তু শ্রীক বিল্লাহি সেই আল্লাহফাখের সাথে বিন্দুমাত্র কাউকে শরিক করবে না ওয়াইন কুতিলতা ও অরিত্যা যদি তোমাকে হত্যা করা হয় অথবা তোমাকে পুড়িয়ে ফেলা হয় এক নম্বর দুই বলা চারুক কন্যা ওয়ারি দেখ তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না বলা চারুক কন্যা ওয়াইরি দেখ তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না যদিও তারা তোমাকে তোমার সম্পদ এবং পরিবার থেকে বঞ্চিত করো দুই তিন ওয়ালা তাতরুকুন আস-সালাত আল-মাকতুবা মুতাআম্মিদান কুসতিন কালা কখনোই ওয়ালা তাতরুকুন এখানে তাকীদ দেয়া হয়েছে অর্থাৎ কোনো অবস্থাতেই তোমার উপরে যে ফরয সালাত আছে এটাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে না ওয়ালা তাতরুকুন আস-সালাত আল-মাকতুবা মুতাআম্মিদান ইচ্ছাকৃতভাবে কখনো তোমার উপরে যে ফরয সালাত নির্ধারণ করেছেন এটাকে কখনোই ছেড়ে দিবে না কারণ অন্য হাদিস আছে যে মানসার ওয়াকিয়া সলে আছে মুচে আমি দেন কাফা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ ছেড়ে দিল সে ব্যক্তি কুফুরি করলো পরে আলেম বলেছেন সে ব্যক্তি মুসলিমদের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল সে কাফের হয়ে গেল এটা অনেক আলেমের বক্তব্য আর এই হাদিসের মধ্যে বলছেন ফাঁকত ব্যারি এক মিন জিম্মাতিল্লা যদি কেউ আল্লাহ রবুল্লা আলমিনের জিম্মায় থাকতে চায় সে যেন ফরজ সলাত আদায় করে যদি ফরজ সলাত ছেড়ে দেয় সে ব্যক্তি আল্লাহ পাকের জিম্মা থেকে মুক্ত হয়ে গেল ফাঁকত ব্যারি আল্লাহ পাকের যে জিম্মা নিরাপত্তা এখান থেকে সে মুক্ত হয়ে গেল যদি সে ফরজ সালাত ছেড়ে দেয় তিন চার নাম্বার ওয়ালা তাশরাবান্নাল খামর কোন অবস্থাতেই মদ পান করবে না ওয়ালা তাশরাবান্নাল খামর কোন অবস্থাতেই মাদক দ্রব্য সেবন করবে না ফাইনাহু রাকসু কুল্লি ফাহিশা কারণ এটা যত রকম ফাহিশা কাজ আছে যত ফাহিশা নোংরা কাজ আছে এর রস মানে মাথা যত রকম পাপ আছে পৃথিবীতে ফাহেসা কাজ আছে অশ্লীল কাজ আছে এর মাথা হচ্ছে মাদকদ্রব্য সেবন করা চার পাঁচ নম্বর কেবল মাসিয়া যত রকম কবিরা গুণা আছে এই কবিরা গুনা থেকে হে তুমি বেঁচে থাকবে কারণ আল্লাহ কারণ মাসিয়া বা আল্লাহর অবাধ্যতা আল্লাহর ক্রোধটাকে হালাল করে ফেলে মানে আল্লাহ পাক রাগান্বিত হন যখন মানুষ কবিরা গুনায় লিপ্ত থাকে আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে কবিরা গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন ছয় ওয়াই আ কেল নাস যুদ্ধের মাঠ থেকে কখনো পালিয়ে যাবে না হেমহাস যদি দেখো তোমার জীবদ্দশায় মুসলিমদের সাথে পুস্ফারদের জিহাদ হচ্ছে যুদ্ধ হচ্ছে তাহলে যুদ্ধের মাঠ থেকে কখনো পালিয়ে যাবে না ওয়াইন হ্যাল্যাকের নাস যদি সমস্ত মানুষ ধ্বংস হয়ে যায় সবাই ধ্বংস হয়ে যায় তারপরেও হেমুয়াস তুমি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে না ছয় সাত ওয়াই দ্য অব্যাস যদি দেখো যে তুমি এমন একটা জন জনগোষ্ঠীর মধ্যে আছো যেখানে মহামারী দেখা দিয়েছে যদি দেখো যে এমন একটা অবস্থায় তুমি আছো যে মানুষের মধ্যে মহামারী দেখা দিয়েছে আর তুমি সেখানেই অবস্থান করছো তাহলে সেখানেই থাকো এখান থেকে অন্য কোথাও যেও না কোয়ারেন্টাইন বুঝতে পারছেন তাহলে সেখান থেকে অন্য কোথাও যেও না আটলিক তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তোমার পরিবার বর্গের উপর খরচ করো আল্লাহ তোমাকে যে সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য অনুযায়ী তুমি তোমার পরিবার বর্গের উপরে খরচ কর নয় ওয়ালা তারফা আনহুম আসাক আদাবান পরিবার বর্গের উপর থেকে क्वेश्चन কালেও আদবের লাঠি উঠিয়ে নিবে না পরিবার বর্গের উপর থেকে क्वेश्चन কালেও কখনোই শাসন বা আদবের লাঠি উঠিয়ে নিবে না বুঝতে পারছি কথা আচ্ছা দশ ওয়া আখিসহুম এবং পরিবার বর্গকে সব সময় আল্লাহর ভয় দেখাতে থাকো শেষের তিনটা হচ্ছে পরিবার সংক্রান্ত সামনের আলাদা আলাদা শেষের তিনটাই কিন্তু পরিবার সংক্রান্ত আট নয় দশ এক পরিবার বর্গের উপর খরচ করো সামর্থ্য অনুযায়ী তোমার সামর্থ্য অনুযায়ী নয় কখনোই পরিবার বর্গের উপর থেকে শাসনের লাঠিটাকে উঠিয়ে নিবে না আর দশ তুমি পরিবার বর্গকে আল্লাহর ভয় দেখাতে থাকবে এই দশটা নসিহত বসিহত নবী করিম সাল আলী হাসাল্লাহ মোয়াজ বিন জামাল রবি আল্লাহ আনহুকে স্পেশালি করেছেন এই হাদিসটা পড়তে গিয়ে মনে হলো সকালবেলা যে যদি আমরা সবাই আল্লাহ তৌফিক দান করুন যদি আমরা সবাই প্রত্যেক ব্যক্তি প্রত্যেক মুসলিম যুবক তরুণ তরুণী আবার বৃদ্ধ যারাই আছে এই একটা হাদিসের উপরে যদি আমল করতে পারি ইনশাআল্লাহ তালা এই সমাজ ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে একটু ব্যাখ্যায় আসি যেহেতু আমাদের সময় খুব সংক্ষিপ্ত লম্বা চড়া ব্যাখ্যার সুযোগ নাই আর ইনশাআল্লাহ আজকে আমাদের রাতে একটা মাহফিল আছে লোকেশনটা কোথায় তানোর তালন্দ কলেজ আপনারা যদি বেলা সেখানে আসতে পারেন ইনশাল্লাহ বিস্তারিত কথা বলার সুযোগ পাওয়া যাবে ইনশাল্লাহ জুমার সময় একটু সংক্ষিপ্ত থাকে নামাজের ব্যাপার আছে তা আমি খুব সংক্ষিপ্ত ব্যাখায় আসছি প্রথমে আসি এই হাদিসের রাবি সম্পর্কে দুটো কথা রাবির নাম কি মোয়াজদিন জামাল আল্লাহ দেখুন আজকে খুদ বাই এসেছেন এই হাদিসটা মুখস্থ করে বাসা যাবেন কুৎভায় আসেন জাস্ট আমাকে দেখার জন্য ভাই আলোচনা শুনলে শুনলাম না শুনলে নাই এই টাইপের নিয়াতে আসলে কিন্তু আসলে কোনো ফায়দা নাই হ্যাঁ রাবি সম্পর্কে দুটো কথা বলছি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী যিনি ছিলেন তরুণ যখন তার সামনে ইসলামের দাওয়াত পেশ করা হয়েছে ইয়াং সাহাবি টগবগে রক্ত ওই অবস্থায় ওই বয়সে তিনি আল্লাহরকে চিনতে শিখেছেন দিন দিন মুসলিম হয়ে গেছেন বায়াতে আকাবা আল-কুবরা নামে একটা বায়াত হয়েছে যেই বায়াতটা মূলত মক্কা থেকে মদিনায় হিজরতের পটভূমি তৈরি করে দেয় সেই সেই 75 জন সাহাবীর মধ্যে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম প্রধান ইসলাম কবুল করার সময় তার বয়স ছিল হয়তো বা উনিশ থেকে বিশ বছর আর আপনি আমাদের জেনারেশনের উনিশ বিশ বছরের যুবকদের দিকে একটু তাকিয়ে দেখেন আর মোয়াজমিন জামান রাজি আল্লাহ আনহুর দিকে তাকিয়ে দেখেন ছয়জন জন সাহাবি ছিলেন স্পেশাল যারা নবী সাল আলী ভাইসাল্লামের ওহি লেখক ছিলেন অর্থাৎ কুরআন সংকলন করতেন হারিস সংকলন করতেন তার মধ্যে একজন হচ্ছেন মোয়াজ বিন জাবাল রদি আল্লাহ তিনি ছিলেন জাহেদ সাহেদ মানে হচ্ছে দুনিয়া বিমুখ দুনিয়া নিয়ে তার এত পেরেশানি ছিল না টেনশন ছিল না এখনো যুবকদের মেইন চিন্তা কি দুনিয়া না স্ট্যাটাস চাকরি বাড়ি গাড়ি সুন্দরী বিবি এই তো মুহাসবিন জামাল একজন জাহেদও ছিলেন জাহেদ মানে বলা হয় দুনিয়া বিরাগী দুনিয়াকে তিনি প্রয়োজন মনে করতেন এর ভিতর ডুবে থাকতেন না কখনো অথচ তিনি একজন তরুণ মানুষ ছিলেন একটা হাদিস এসেছে হালাল হারামের মধ্যে এই উন্মতে সর্বাধিক জ্ঞান যাদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে মুহাসবিন জামাল রাজি আল্লাহ আনহু একজন তিনি আঠারো হিসেবে ইন্তেকাল করেছেন এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন চমৎকার বাগ্মী ছিলেন মানে খুব চমৎকার করে কথা বলতে পারতেন জনগণকে বোঝাতে পারতেন আল্লাহ পাক আমাদেরকে তার মধ্যে অন্তর্ভুক্ত দান করুন আমিন এবং তিনি জাফর জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বিনি ভাই ছিলেন মানে দিনি ভাই কেমন যখন মুহাজির সাহাবীরা হিজরত করে মদিনায় গিয়েছে তখন ওইখানকার সাহাবীদেরকে বলত আনসার সাহাবী যারা আওস এবং খাযাজ রক্ত ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রথমে মসজিদে নববী তৈরি নির্মাণ করলেন এরপর সামরিক প্রশিক্ষণ অর্থনৈতিক ভিত্তি শক্ত করা ইহুদদের সাথে মদিনা সনদ এবং মুসলিমদের মধ্যে ভাতৃত্বের বন্ধন স্থাপন করলেন এক সাহাবির সাথে আরেক সাহাবির দিনী ভাই সম্পর্ক করলেন ছিলেন জাফর বিন আনহু দিনী ভাই